জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ন্যাটো রুশ বিমান ভূপাতিত করলেই যুদ্ধ শুরু হবে, হুঁশিয়ারি রাষ্ট্রদূতের। এবারে জানিয়ে দিব সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে এবার পাকিস্তান। এদিকে থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে নিহত অন্তত সাঁইত্রিশ। আরও থাকছে নিজেদেরই এক অঙ্গরাজ্যে সেনা পাঠানোর ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব ডেনমার্কের প্রধান সামরিক ঘাঁটির আকাশে রহস্যময় ড্রোন, রাশিয়াকে সন্দেহ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ন্যাটো রুশ বিমান ভূপাতিত করলেই যুদ্ধ শুরু হবে জানালো রাষ্ট্রদূত। ফ্রান্সে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেক্সি মেশকভ সতর্ক করে দিয়ে বলেছেন যে জোটের সদস্য দেশগুলোর আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে ন্যাটো যদি রাশিয়ান বিমানগুলোকে গুলি করে ভূপাতিত করে তাহলে তার অর্থ হবে যুদ্ধ। যুদ্ধ হবে আর কি হতে পারে। রাশিয়ার সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে এক প্রশ্নের জবাবে মেশকভ আরটিএল রেডিওতে বলেন, বেশ কয়েকটি বিমান আমাদের আকাশসীমা লঙ্ঘন করে দুর্ঘটনাক্রমে নয়, কেউ তাদের গুলি করে ভূপাতিত করে না, রাষ্ট্রদূত আরও বলেন। মেশকভ বলেন যে ইউরোপ ইউএভি ঘটনায় রাশিয়ার জড়িত থাকার প্রমাণ হিসেবে কোনো ব্যক্তিগত প্রমাণ সরবরাহ করেনি। প্রথমত আমরা কারোর সাথে খেলা খেলছি না, দ্বিতীয়ত পশ্চিমারা আমাদের এতবার প্রতারণা করার পর আমরা কেবল সঠিক তথ্য বিশ্বাস করি, মেশকভ বলেন। তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে ভলোদিমির জেলেনস্কির সাথে এক বৈঠকের সময় ন্যাটো দেশগুলি যদি তাদের আকাশসীমা লঙ্ঘন করে তবে রাশিয়ান বিমানগুলি করে ভূপাতিত করা উচিত কিনা সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিবাচক উত্তর দেন। এই বিষয়ে আমেরিকা তার ন্যাটো মিত্রদের সাহায্য করতে প্রস্তুত কিনা জানতে চাইলে ট্রাম্প ব্যাখ্যা করেন যে এটি পরিস্থিতির উপর নির্ভর করে। সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে এবার পাকিস্তান। পাকিস্তানের হাতে থাকা পরমাণু অস্ত্র সৌদিতে যাচ্ছে কিনা তা নিয়ে এবার স্পষ্ট মন্তব্য করলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সৌদি আরবের সঙ্গে সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি নিয়ে তিনি বলেন, চুক্তির আওতায় পাকিস্তান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বিক্রি করছে না। তার ভাষায়, আমরা দায়িত্বশীল জাতি। গত সতেরো সেপ্টেম্বর রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঐতিহাসিক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন। দীর্ঘদিনের নিরাপত্তা অংশীদারত্বকে আরও জোরদার করার লক্ষ্যে এই চুক্তিতে উল্লেখ করা হয়েছে যে কোনো এক দেশের উপর হামলা হলে সেটিকে উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে বিবেচনা করা হবে। ইসরায়েলের কাতার হামলার এক সপ্তাহ পর চুক্তি স্বাক্ষরিত হওয়ায় আন্তর্জাতিক গণমাধ্যমে নানা জল্পনা ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নাকি এই চুক্তির অংশ। বিষয়টি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এ প্রসঙ্গে ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে মুখ খোলেন খাজা আসিফ। সাংবাদিকের প্রশ্ন ছিল, এই চুক্তি কতটা ইসরায়েলের কাতার হামলার প্রতিক্রিয়া হিসেবে স্বাক্ষরিত? জবাবে আসিফ আরও জানান, এটি কোনো প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নয়, বরং দীর্ঘদিন ধরে আলোচনার পর চুক্তিটি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়েছে। তার ভাষায়, এটি দুই দেশের দীর্ঘ সম্পর্ককে আরও প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। আগে সম্পর্ক কিছুটা লেনদেন নির্ভর ছিল, এখন তা আনুষ্ঠানিকভাবে দৃঢ় হলো। এরপর তাকে সরাসরি প্রশ্ন করা হয়, এই চুক্তির অধীনে কি সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক ছাতার সুরক্ষায় রয়েছে? জবাবে আসিফ বলেন, সৌদি আরবের সঙ্গে আমাদের পাঁচ ছয় দশকের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অতীতে চার পাঁচ হাজার সেনা সেখানে মোতায়েন ছিল, এখন আমাদের সামরিক উপস্থিতি বিদ্যমান। থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে নিহত অন্তত সাঁইত্রিশ। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য চেন্নাইয়ের রাজধানী তামিলনাড়ুতে দেশটির রাজনৈতিক অভিনেতা থালাপতি বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজামগের এক জনসভায় পদদলনে অন্তত ছয়ত্রিশ জন নিহত ও আরও বহু মানুষ আহত হয়েছেন। শনিবার তামিলনাড়ুর কারুর জেলায় থালাপতির জনসভায় হতাহতের এই ঘটনা ঘটছে বলে দেশটির সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। দা হিন্দু বলছে, তামিলনাড়ুর কারুর জেলায় অভিনেতা ও রাজনীতিক বিজয়ের জনসভায় পদদলিত হয়ে অন্তত সাঁইত্রিশ জনের প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে শিশু রয়েছে বলে স্থানীয় হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন। কারুর জেলা পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা ডেভিডসন দেবাশির ভাবথাম বলেছেন, জনসভা স্থলে আহত কয়েক ডজন মানুষকে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং আরও কয়েক ডজন আনার প্রক্রিয়া চলছে, যে কারণে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। নিজেদেরই এক অঙ্গরাজ্যে সেনা পাঠানোর ঘোষণা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও এক বিতর্কিত সিদ্ধান্তের ঘোষণা দিলেন। শনিবার তিনি জানিয়েছেন, ওরেগন অঙ্গরাজ্যের পোর্টল্যান্ড শহরে দেশীয় সন্ত্রাসীদের মোকাবিলায় সেনা পাঠানো হবে। এ লক্ষ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন তিনি। খবর সিএনএনের। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, যুদ্ধবিধ্বস্ত পোর্টল্যান্ডকে রক্ষায় আমি প্রতিরক্ষা দপ্তরকে সেনা পাঠাতে বলেছি। তিনি সতর্ক করে বলেন, প্রয়োজনে তিনি পূর্ণ শক্তি প্রয়োগ করার অনুমতিও দিয়েছেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কার্যালয়গুলো অ্যান্টিফা ও অন্যান্য দেশীয় সন্ত্রাসীদের হামলার শিকার হচ্ছে, সেগুলোকে সুরক্ষিত রাখতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে হত্যা করা হয়। এরপর থেকেই রাজনৈতিক সহিংসতার জন্য ট্রাম্প আরও জোরালোভাবে উগ্র বামপন্থীদের দায়ী করতে শুরু করেছেন। তিনি বলেন, দেশের অস্থিরতা ও সহিংসতার জন্য এই গোষ্ঠী মূলত দায়ী। এর আগে সেপ্টেম্বরে ট্রাম্প পোর্টল্যান্ডে বসবাসকে নরকের মতো বলে মন্তব্য করেছিলেন। তখনই তিনি ইঙ্গিত দিয়েছিলেন, প্রয়োজনে এ শহরে ফেডারেল বাহিনী পাঠানো হবে। একইভাবে তিনি অপরাধ দমনে শিকাগো ও বাল্টিমোরের সেনা পাঠানোর হুমকিও দিয়েছিলেন।
ডেনমার্কের প্রধান সামরিক ঘাঁটির আকাশে রহস্যময় ড্রোন, রাশিয়াকে সন্দেহ। ডেনমার্কের প্রধান সামরিক ঘাঁটির আকাশে রহস্যময় ড্রোন দেখা গেছে। এই ঘটনায় আবারও রাশিয়াকে সন্দেহ করা হচ্ছে। ডেনিশ কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে স্থানীয় সময় রাত আটটা পনেরো মিনিটে কারুপ বিমান ঘাঁটির আকাশে ড্রোন দেখা যায়। কয়েক ঘন্টা ধরে চলা এই ঘটনায় ঘাঁটির উপরের বেসামরিক আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করা হলেও তাতে কোনো বাণিজ্যিক ফ্লাইট ক্ষতিগ্রস্ত হয়নি। ডেনিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, শুধু কারুপ নয়, আরও কয়েকটি সামরিক স্থাপনার কাছেও ড্রোন দেখা গেছে। তবে নিরাপত্তার স্বার্থে সেসব ঘাঁটির নাম প্রকাশ করা হয়নি। মন্ত্রণালয় এ বিষয়ে বিস্তারিত মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছে। পুলিশ জানিয়েছে, এই ড্রোনগুলো কোথা থেকে এসেছে তা শনাক্ত করা যায়নি, কারণ সেগুলো ভূপাতিত করা হয়নি। তবে এই ঘটনায় সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে তদন্ত চলছে। কর্তৃপক্ষ এটিকে সম্ভাব্য হাইব্রিড আক্রমণ হিসেবে আখ্যায়িত করেছে, যদিও এখনও রাশিয়ার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি। কারুপ বিমান ঘাঁটিতে প্রায় তিন হাজার পাঁচশো কর্মী কাজ করেন। এটি ডেনিশ প্রতিরক্ষার মূল কেন্দ্র, যেখানে সব হেলিকপ্টার, আকাশ নজরদারি ও প্রতিরক্ষা কমান্ডের একটি অংশ অবস্থান করছে। সাম্প্রতিক সপ্তাহে ডেনমার্কের বিভিন্ন বিমানবন্দরের আকাশেও একাধিকবার ড্রোন দেখা গেছে। সোমবার রাজধানী কোপেনহেগেনের বিমানবন্দর কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখতে হয়। বুধবার রাতে অ্যালবর্গ ও বিলুন্ডু বিমানবন্দরেও একই ধরনের আকাশসীমা বন্ধ করা হয়। এছাড়া নরওয়ে, জার্মানি ও লিথুয়ানিয়ার আকাশে একই ধরনের ড্রোন দেখা গেছে। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট সতর্ক করে বলেছেন, ড্রোন থেকে হুমকি বাড়ছে এবং বিষয়টি নিয়ে আগামী মাসে ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা হবে। ডেনিশ প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছে, এটি কোনো পেশাদার গোষ্ঠীর কাজ এবং স্থানীয়ভাবে আক্রমণ চালানো হয়ে থাকতে পারে। তবে তিনি সতর্ক করে বলেন, রাশিয়ার সম্পৃক্ততা এখনও নাকচ করার মতো নয়। রাশিয়ার দূতাবাস অবশ্য এসব অভিযোগ অযৌক্তিক ও সাজানো নাটক হিসাবে অভিহিত করেছে।